তো হে গাইস, কি অবস্থা সবার? তো আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে পড়ছি। তো গাইস, তো এই ভিডিওতে থাকতেছে এপিক গেমসের মধ্যে যে কতগুলা গেম দিছে। এখন তো ভাই সব গেম তো ভাই নামায় যে ট্রাই করবা সেটা তো আর পসিবল না তোমার লিগে, তাই না? তো আমি তোমাদের জন্য কিছু কিছু গেম সাজেস্ট করবো যে তোমরা এই গেমগুলো ট্রাই করে খেলতে পারো, এই লেভেলসের গেম। কারণ ট্রিপল এ গেমের কোনো আমি নিশানি দেখি নাই ভাই, ঠিক আছে? ডাবল এ গেমসের কয়েকটা নিশান দেখছি। তো তোমরা ওই গেমসগুলা চাইলে নামায়া ট্রাই করতে পারো, ঠিক আছে? কারণ ভাই দেখো, শুধু জিটিএ ফাইভ, তারপরে ফোরজা, হ্যাঁ, তারপরে সাইবার পাঙ্ক, এই ব্যাং স্যাং খেললে তো ভাই মানে এগুলি খেললে তো ভাই তোমরা আসলে তোমরা তো এই এইগুলি তো ভাই অন্য লেভেলের গেম। তবে তোমাদের আসলে এইগুলার গেম থেকে বাইরের কিছু গেম তো তোমাদের ট্রাই করা উচিত না? এটা আসলে রিয়েল গেমার লাভার যারা আছে তারা আসলে এর জিনিসটা আমার কথাটা বুঝতে পারছে, ঠিক আছে? তবে যারা আর কি ওই হারা জীবনে একটা জিনিস দেখতেছে জিটিএ ফাইভ, সাইবার পাঙ্ক, এই পাবজি মোবাইল, এইগুলি। তবে আমিও জিটিএ ফাইভ আমার আছে অবশ্য, তবে আমিও আজকে থেকে আর কি একটা গেম সাজেস্ট আমি দেখছি যে ট্রাই করব। তো ওই গেমগুলো আমি ওই গেমগুলো আমি নামাবো, যে গেমগুলো আমি ট্রাই করবো ভাবতেছি। তো আসলে আমি যেটা বলতে চাইতেছিলাম যে যারা যারা এপিক গেমসে ইদানিং যে গেমসগুলো ফ্রি দিছে, যারা যারা নিয়ে নিছেন তো ভালো কাজ করছেন নিছেন, আর যারা একটু বুদ্ধিমানের মতো কাম করছেন যে তারা কিছুই নেন নাই, খালি বাচ্চা বাচ্চা নিছেন, তো তারাও ভালো, সমস্যা নাই। তবে আপনারা যদি বাচ্চা বাচ্চা নেন এটা আপনার বিষয়, আর যদি সব নিয়ে নেন এটাও আপনার বিষয়, ঠিক আছে? তো আমি কথা না বাড়ায় আমি আপনাদের কিছু গেম দেখাই যে এই গেমগুলো আপনি ট্রাই করতে পারেন। তো এই যে দেখতেছেন এই যে এই গেমটা দিছে, এই গেমটা কিন্তু একটা মারাত্মক গেম, ঠিক আছে? যারা যারা এই গেমটার উপরে গেমটা সম্পর্কে জানেন না তারা আর কি ভুল ভাই, এই গেমটা মানে ওপি লেভেলের গেম, ঠিক আছে? আপনি অনেক ভালো ভালো যে গেম কল অফ ডিউটি বলেন, তারপর অন্যান্য যেগুলো পেড গেম আছে, ওই পেড গেমের মতো ভাইব পাবেন এই গেমে আপনি, ঠিক আছে? আর আসলে এই গেমটা মানে ইনস্টল করে দেখেন, কমই আছে, ইনস্টল করে দেখতে পারেন। তবে এই যে একটা গেম দিছে প্রথমে, এটা একদম ফালতু গেম ভাই, কি করবো আর। তবে এই যে এটাও আপনি, এটাও ভালো গেম, ঠিক আছে? এটাও ইনস্টল করে দেখেন। আর গোস্ট রানার টু ভাই, এটা তো ভাই মানে <clears throat> কড়া লেভেলের একটা গেম ভাই, এটাও আমি ইনস্টল করবো। তো যারা আর কি এটারে নিয়ে নিছেন, এটা ইনস্টল করেন, এটা করে ট্রাই করেন, এটা এটা খুবই ভালো একটা গেম। আর এই কন্ট্রোল, কন্ট্রোল গেমটা আমি কেন মানে আমার প্রথমে এই কন্ট্রোল গেমটা ভালো লাগে না, পরে তারপরে আমি জিনিসটা যখন গেম প্লেটা দেখছি ভাই, এটা, এটা একটা জোস একটা গেম, ঠিক আছে? এটা ক্যারিমিনাটি হয় ভাই লাইভ করছে, এই, এই গেমটা ভিডিও করছিল। তো আমার আমি মনে করছি যে এই গেমটা আমি ইনস্টল করে ট্রাই করবো। তো আর বাকি আমি কয়েকটা গেম আছে, আরেকটা গেম আসিল সিফু, সিফু গেমটা আমি ডাউনলোড করি নাই, আমার মানে আমি লাইব্রেরিতে আনতে মনে নাই, অনেক সার্ভার ইস্যু দিতেছিল। এছাড়াও আরেকটা গেম আছিল, ওইটারও সার্ভার ইস্যু দিতেছিল, যার কারণে আমি পারি নাই। তবে ওই একটা গাড়ির একটা গেম দিছিল কি জানি ভাই, ওটা ভালো লাগে নাই আমার। তবে সিফু গেমটাও ভালো, তবে এই যে ব্যাংক, এটাও আরেকটা ব্যাংকের গেম, হ্যাঁ পুরো ফালতু গেম ভাই এগুলি দিছে যত সব। তবে আমি সাজেস্ট করবো যে তুমি সব গেম বাদ দিয়া এই গোস্ট রানার টু আর হইলো এই যে এই গেমটা হেল let's hell let loose, এই গেম, এই দুইটা গেম তোমরা ট্রাই করে দেখো। এই দুইটা গেম একদমই ভালো গেম। খালি জিটিএ ফাইভ, হ্যাঁ সাইবার পাঙ্ক, ফোরজা হরাইজন ফাইভ, এই গেম খেলে ভাই মজা পাইবা না, এই দুইটা গেম ট্রাই করে দেখো, ঠিক আছে? আর চাইলে তুমি এটারও ট্রাই করতে পারো, তবে আমি সাজেস্ট করবো এই দুইটা গেম তুমি আগে ট্রাই করো। কারণ ভাই আসলে পিসি গেম তুমি মনে করো কি যে ইনস্টল করলা, তোমার খেলা মনে করো সেভেন্টি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর খেলতে ভালো লাগতেছে না, ডিলিট করে আর একটা গেম নামাই ভাই। এটাই ভাই পিসি গেমের মানে বৈশিষ্ট্য আর কি, পিসি গেমসগুলোর আর কি। এই যেমন আমি পাবজি নামাইছি, আমি কিন্তু পাবজি মোবাইল খেলি, ঠিক আছে? আমি পাবজি এটা বড় জোর এক মাস বা পনেরো দিন থাকবো, এরপরে এটা ডিলিট করে আমি আরেকটা গেম নামাবো, এটা ভালো লাগে আর কি। এরকম এমনি করে গেম আর কি ভাই ট্রাই করার চেষ্টা করবা। হ্যাঁ এই যে মনে করো তুমি যদি আশা বয়ে তো যে না আমার কয়দিন পরে জিটিএ ফাইভ দিব, এটা দিব, এটা দিব, আরডিআর টু দিব, এটি ভাই আসলে ই না। তবে কিছু কিছু অন্যান্য আনকমন গেম আমার ট্রাই করে দেওয়া উচিত, তাই না? তো আসলে ভিডিওটা আসলে এটার জন্য আর কি বানাইছিলাম যে তোমরা চাইলে এই এই গেমটা সাজেস্ট করে সাজেস্ট করছি আমি, তো এই গেমটা তোমরা খেলতে পারো। এই গেমটা বেশি না, ছাব্বিশ জিবি মাত্র। আর গেমের স্পেস রিকোয়ারমেন্ট তোমার সাতচল্লিশ জিবির মতো আর কি স্পেস লাগবে। আর এই গেমটার স্পেস রিকোয়ারমেন্ট হইলো সত্তর জিবি। হ্যাঁ স্পেস রিকোয়ারমেন্টটা কিন্তু মেন। তোমার এই যে ডাউনলোড সাইজ তেত্রিশ হোক বা যতই হোক, তোমার স্পেস যদি মানে রিকোয়ারমেন্টের থেকে যদি সত্তর কইছে না, তোমার অ্যাটলিস্ট একশো যদি থাকে খালি, তাহলে কিন্তু তুমি ভালো মতো এটা প্লে করতে পারবা। এটা কিন্তু আরো বহুত একটা সুন্দর গেম, ঠিক আছে? আর কন্ট্রোলটাও তোমরা খেলতে পারো, কন্ট্রোলটাও ভালো গেম, পঞ্চাশ জিবি স্পেস। তো এই যে বাস সিমুলেটর কিন্তু ফার্স্টে দিছিল ফ্রিতে, এটা তোমরা যারা ফার্স্টের থেকে আর কি এপিক গেমসের লগে লাগিয়ে আসিলা নেওয়ার লেগে তারা জানো। আর এটাও দিছিল ফ্রিতে। তো আমি সাজেস্ট করবো এই দুইটা গেম তোমরা খেলো, এই দুইটা গেম কিন্তু ভালোই। তো আজকে ভিডিওটা এতটুকুই। তো যাদের ভিডিওটা ভালো লাগছে তারা আর কি একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো গুড বাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।